আজকে আমার 5টা গরু দেখছি, একদম সস্তা, সুস্থ সবল, 6 দাঁত বয়স, একদম কেউ যদি কুরবানি পর্যন্ত পালতে চায় তাহলে মনে করো 3 মণ গোস্ত হবে, আর 5-10 কেজি কম হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলা মনে করো কুরবানিতে বেচলে 65-70 করে বেচতে পারবে।
3 মাস রাখে 65 থেকে 70 কেনা বেচা করা যাবে।
হ্যাঁ, কিনে বেচা করা যাবে।
সব সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ সবল, 6 দাঁত বয়স, গরু বাচ্চা, 6 দাঁত।
6 দাঁত বয়সের। আচ্ছা, 3 মাসে কত খরচ হতে পারে?
খরচ হবে মনে করো 10,000, 10,000,
10,000। তাহলে 40,500, 10,000, 50,000।
25,000, নিচে 65 উপরে 70।
কত টাকা কেনা বেচা করা যাবে? নিচে 65, উপরে 70। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসা, তবে একেবারে শুকনো বলা যাবে না, শরীরে কিন্তু বেশ গোস্ত আছে। আর এইগুলোগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ আছি।
কয়টা গরু আর কয়টা গরু চাচা?
5টা গরু, 5টার একটা প্যাকেট।
5টা। মোটামুটি সব তো মোটা তাজা করার জন্য উপযোগী,
সব সুস্থ গরু, একদম মোটা তাজা করার জন্য।
সব সুস্থ, মোটা তাজার জন্য উপযোগী। আচ্ছা, বর্তমানে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার একটু বাড়তির মুখে, এখন তো মনে করো
কিছুটা বাড়তির দিকে। আচ্ছা, গরু নিয়ে এসেছেন 5টা।
5টা।
আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার এটা বয়স 6 দাঁত, এই দেখেন চামচা, একদম ডবল বডি গরু, গরুর শিং মাথা কান সব একদম ওকে, একেবারে নিখুঁত গরু।
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, নিখুঁত গরু।
হ্যাঁ, একদম দেখেন, এই তোলা দেখেন, এই বাচ্চা কাটা বুঝে একদম তোলা সব একদম মনে করো এখনো দুধ ছেগলে দুধ হবে, কিন্তু দুধ ছেগলে তো স্বাস্থ্য ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এখন বাচ্চা কাটা পড়ছে, এখন কারে একবার ভালো হবে, এখন কারে মোটা তাজা হবে।
এখন খালি মোটা তাজা হবে, খাবে আর মোটা তাজা হবে।
হ্যাঁ, একদম চামচা, একদম রসুনের চোষা, একদম পাতলা, একদম শুকনো পাতলা।
একদম শুকনো, ওই পাতলা পাতলা। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার, 6 দাঁত বয়স, 6 দাঁত, একদম একদম ঠিকঠাক আছে, একদম ডবল বডি গরু।
বয়স 6 দাঁত, সব ঠিকঠাক আছে। আচ্ছা, সরাই দেন। 2 নাম্বারটা দেখি।
হ্যাঁ,
2 নাম্বারটা সম্বন্ধে একটু বলেন।
এটা মনে করো 6 দাঁত বয়স, ডবল বডি গরু, দেখেন বডি একদম শিং মাথা সব একদম ওকে, একদম নিখুঁত গরু, একদম তোলা মোলা সব
হ্যাঁ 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 হ্যাঁ। নিখুঁত গরু, সিরিয়ালের 2, তলামলা সব ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে। দেখেন একদম ডবল বডি গরু, গরুর বডি দেখেন, চাম চোষা একদম অসুরের চোষা, গরু একদম ভালো গরু, খাঁচা আছে গরু, একদম দেশি, একদম খাঁচা আছে।
2 নাম্বার। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, দেশি জাতের। হ্যাঁ
এটা কুরবানির একদম উপযুক্ত, কেউ যদি কুরবানি পর্যন্ত পালতে পারে তো ডবল টাকা হবে,
হ্যাঁ। কেউ যদি কোরবানি পর্যন্ত পালতে পারে ডবল টাকা আসবে।
ডবল টাকা হবে, যা কিনবে ডবল হবে, ডবল হবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 2।
এটা 2 নম্বর,
আচ্ছা, বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত।
আচ্ছা, এটা 3।
এটা 3 নম্বর,
হ্যাঁ, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা একদম 6 দাঁত বয়স, হাসা গরু, হাসা গরু খুব মোটা হয়, কঠিন মোটা হয়।
হ্যাঁ হ্যাঁ, আশা করি মোটা হয়।
6 দাঁত বয়স, 4 দাঁতের উপর খিলপিটি 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, 6 দাঁত হচ্ছে।
3 নাম্বার।
এই দেখেন তোলাটা, এই তোলা দেখেন,
হ্যাঁ, তলাটা আছে, হ্যাঁ ঠিক আছে।
গরু তোলা আছে, প্রত্যেক গরুর তোলা আছে।
সিরিয়ালের 3 নাম্বার।
এটা 3 নম্বর, একদম দেশাল গরু।
এটা একটা দেশাল, দেশাল, হ্যাঁ, সাহেলের মতো ঝুল।
এই দেখেন ঝুলটা একবারে সাইওয়ালা মতন ঝুল। হ্যাঁ, গরু একদম ঠিক মতো, একদম ডবল বডি গরু, একদম সুস্থ সবল, একদম নিখুঁত গরু, একদম নিখুঁত গরু।
3 নাম্বার। মোটামুটি একদম সুস্থ সবল, একদম সুস্থ সবল, নিখুঁত মানের।
এই চামচটা দেখেন, এই জায়গায়
হ্যাঁ,
খালি মোটা হবে, খালি খালি বটবট করে খাবে আর মোটা হবে।
খালি খাবে আর মোটা তাজা হবে।
এইগুলো গরু বছর।
3 নাম্বার। আর এটা 4।
এটা 4 নম্বর, এটা 4 নম্বর।
হ্যাঁ
এটা একদম নিখুঁত গরু, ছটা দোষ, শিং মাথা একদম নিখুঁত গরু, সব ওকে, একদম চামচটা একদম ঢিলা ঢালা, একদম রসুনের চোষার মতন পাতলা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, চামচা ঢিলা ঢালা আছে।
এই দেখেন, এই তোলা দেখেন, তোলা আছে বছর দাঁত, একদম ডবল বডি গরু, গরু একদম ডবল বডি গরু।
সিরিয়ালের 4 নাম্বার, তোলা আছে। আর বয়স, বয়স বয়স 6 দাঁত।
গরু দেখেন একদম বডি।
গরুর বডি ভালো আছে না?
এই খাঁচাটা দেখেন, খাঁচাটা দেখলে তো গোস্ত ধরবে না।
হ্যাঁ, গোস্ত ধরবে না খাঁচা না থাকলে, খাঁচা আছে।
খাঁচা আছে।
সিরিয়ালের 4।
এটা 4 নম্বর, এটা 5 নম্বর।
আর এটা সর্বশেষ 5।
এটা 4 দাঁতের গরু, খিলপটি 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, সরাই দেন দেখি। 6 দাঁত হচ্ছে, ভালো গরু।
গরু খুব ভালো গরু, শিং মাথা একদম কান, গরু একদম ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ,
গরু দেখেন, আমি তো খালি আছে, আমার কুত্তে গরু আছে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের এটা 5 নাম্বার।
এই দেখেন তোলা, তোলা মালা খুব ভালো আছে, একদম দেশাল, একদম দেশাল গরু,
হুম, ভালো আছে। আচ্ছা, দেশাল জাতের, একদম দেশাল, নিখুঁত মানের।
একদম নিখুঁত। মানে এটা কুরবানির উপযুক্ত। এই দেখেন তোলা,
5 নাম্বার,
এটা 5 নাম্বার,
দেশি জাতের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম দেশি, কোনো সমস্যা নাই, কোনো খুদ নাই, কুরবানির উপযুক্ত গরু।
হ্যাঁ, 5 নাম্বার।
এটা 5 নাম্বার।
আর দেখলাম এখানে 4,
এটা 4 নাম্বার, একদম ডবল বডি গরু।
4 নাম্বার।
দেখেন বডি, এটা মনে করো 3 মণ মাংস পার হয়ে লাগবে এবারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4 নাম্বার, এটা 3 নাম্বার।
এটা দেখেন তোলা শোন, গরু একদম হাসা গরু, গরু খাঁচা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, 3। আচ্ছা, এটা 2।
এটা 2 নম্বর, একদম ডবল বডি গরু।
আচ্ছা, আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর,
তাহলে টোটালে 5টা গরু নিয়ে একটা প্যাকেজ বা একটা লট।
একটা প্যাকেজ। একটা লট।
মোটামুটি আমরা দেখলাম ম্যাক্সিমাম সবই 6 দাঁতের, 6 দাঁতের।
হ্যাঁ, 6 দাঁতের,
তাহলে বাজার অবস্থা বর্তমানে কেমন বলুন?
একটু বাচ্চার মুখে আর কি।
বাড়তির মুখে।
এখন তো সবাই কুরবানির জন্য গরু কিনতেছে, সবাই মনে করো।
হ্যাঁ, কত কি রেট রেখেছেন এগুলা?
হ্যাঁ, আজকে রেট কম, এগুলো 40,500, 500।
কত কি রেট রেখেছেন আজকে? 40,500। আচ্ছা, কিছুটা আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
আলোচনা আছে, কিছু চা নাস্তার জন্য ছাড়
চা নাস্তার জন্য কিছুটা ছাড় ছুট আছে না?
আসবে, কিছু খরচ হবে।
আচ্ছা, রেট 40,500, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
40,500 আলাপ আলোচনার মাধ্যমে হবে আর কি।
আচ্ছা, হাড্ডিসার নিয়ে তো আপনার ব্যবসা, কেউ যদি এগুলো ছাড়া আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া সম্ভব?
হাড্ডি সার নিয়ে আমার ব্যবসা। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।